নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি লুচি। এর জন্য লাগবে আমার ময়দা। আমি 2 কাপ ময়দা নিয়েছি আর দিয়ে দিয়েছি 2 চামচ চিনি, হাফ চামচ লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে ডোটা আমি ভালোভাবে ময়ম দিয়ে নিব। ডোটা আমি একটু সময় নিয়ে ময়ম দিব। এই ময়ম দেওয়ার উপরই লুচিগুলো ভালোভাবে ফুলবে। যত ভালো ময়ম হবে লুচি তত সুন্দর হবে, ফুলকো ফুলকো হবে। আমি ভালোভাবে ময়ম দিয়ে এর মধ্যে হালকা কুসুম গরম জল দিয়ে আমি ডোটি মাখবো। বন্ধুরা, হালকা গরম জল দিয়ে ডোটি মাখলে লুচিগুলো ঠান্ডা হওয়ার পরও নরম থাকে, শক্ত হয় না। আমি 4-5 মিনিট সময় নিয়ে ডোটি ময়ম দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন আমি হালকা কুসুম গরম জল দিয়ে এটা মেখে নিব। ডোটাও আমি একটু সময় নিয়ে মাখব। ডোটা মাখার উপরই লুচিগুলো ভালো মন্দ নির্ভর করে। ডোটা যত ভালো মাখা হবে লুচিগুলো তত ভালো ফুলকো হবে। এভাবে করে আমি একটু সময় নিয়ে রুটি মাখবো। বন্ধুরা, কে কে আমার মতো গরম জল দিয়ে লুচির ডো মাখেন আমাকে জানাবেন কমেন্ট করে। আমি সবসময় এভাবেই বানাই।
বন্ধুরা, ডোটি মাখা আমার কমপ্লিট। এখন ডোটার উপরে আমি একটু তেল মাখিয়ে, ভালোভাবে তেল মাখিয়ে এটা ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। ফিরে আসবো আমরা আধা ঘন্টা পর। সব লিচিগুলো ছিঁড়ে নেব। আমি এক এক করে সব লিচিগুলো ছিঁড়ে তারপরে বেলবো। লিচিগুলো ছিঁড়ে আমি গোল গোল করে নিয়েছি। এখন আমি এক এক করে বেলে নেব। একটা বাটিতে আমি তেল নিয়ে নিয়েছি, এখন আমি বেলে নেব। আপনাদের বোঝার জন্য আমি আরেকটা বেলে দেখাবো। এভাবে করে আমি সবগুলো বেলে চুলায় ভাজতে চলে যাব। এক এক করে সব লুচি বেলে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব ভাজার জন্য। চুলায় আমি একটি প্যান বসিয়ে গরম করে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে লুচিগুলো দিয়ে ভেজে নেব। আমি এক এক করে লুচিগুলো দিয়ে একটু সময় নিয়ে ভাজবো। এভাবে করে লুচির উপরে তেল তুলে দিলে বন্ধুরা লুচিগুলো ভালোভাবে ফুলে ওঠে। দেখুন বন্ধুরা, লুচিটা কি সুন্দর ফুলেছে। আমি এক একটা লুচি 3-4 মিনিট সময় নিয়ে ভাজবো বন্ধুরা, একটু লাল লাল করে ভাজবো। উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভাজবো। হয়ে গেল আমার একটা লুচি ভাজা। আমি আরেকটাও চুলায় দিয়ে দেবো তেলের মধ্যে।
দেখুন বন্ধুরা, তৈরি হচ্ছে আমাদের ফুলকো ফুলকো লুচি। এভাবে করে বানালে বন্ধুরা খেতে অসম্ভব মজা হয়। বাসায় বানানো যে কোনো জিনিসই অনেক স্বাদ হয়। এভাবে করে আমি সবগুলো ভেজে নিব। তৈরি হয়ে গেল বন্ধুরা আমাদের ফুলকো ফুলকো লুচি পরোটা। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। এবার তাহলে আসি।